আসসালামু আলাইকুম। দেখেন মেয়েরা ভলিবল খেলতেছে, আমি একটু দেখতে আসলাম খেলা। এটা হলো কুয়েত সিটি। এখানে দেখেন কত মানুষ, সব কিন্তু প্রবাসী, এখানে কোনো কুয়েতি লোক নেই, সব প্রবাসী। তো ছুটির দিনে এখানে আসে ওরা, একটু মজা আনন্দ করে, আনন্দ ফুর্তি করে। তো আমি একটু খেলা দেখতেছি, আপনারাও দেখেন খেলা। এরা হলো সব ফিলিপিনি মেয়ে, এই মেয়েরা হলো সব ফিলিপিনি। এখানে প্রতি শুক্রবারই খেলাধুলা হয় এইখানে। তো এখানে কোনো চেক টেক নাই পুলিশের। বিদেশে তো পুলিশের চেক টেক হয়, কিন্তু এখানে কোনো চেক টেক হয় না। ও কি সুন্দর খেলা, মাশাল্লাহ। ওদের খেলা দেখে আমারও হাসি পাইতেছে। যাই হোক, ভালো লাগতেছে। তো আপনারা উপভোগ উপভোগ করুন। হ্যাঁ, ওরা সবাই আসলে চাকরি করে এখানে। এই এখন বর্তমানে একটু বিরতি দিল হালকা। এই যে দেখেন চারপাশে অনেক দর্শক খেলা দেখতেছে, দেখেন প্রচুর দর্শক। ওই আবার খেলা শুরু হইল, আবার খেলা শুরু হয়েছে দেখেন। এখন হালকা হালকা একটু ঠান্ডা পড়া যাচ্ছে তো, এটা গরমের সময় খেলে, সব সময় খেলে ওরা, গরম আর শীত নাই, সব সময় ওরা খেলে। ওরা ওদের খেলা শেষ হয়ে গেলে আবার ছেলেরা খেলবে এখানে। ওরা কিছু কিছু মেয়েরা আছে বাসায় কাম করে, কাজের মেয়ের কাজ করে, আয়ার কাজ করে। আবার কিছু কিছু আছে কোম্পানিতে চাকরি করে। সেই ক্ষেত্রে ওরা প্রতিদিনই, প্রতিদিন বলতে প্রতি শুক্রবারই ওরা আসে এখানে। যারা কোম্পানিতে চাকরি করে তাদের তো কোম্পানিতে প্রতি শুক্রবারই বন্ধ থাকে। তো সেই ক্ষেত্রে ওরা সব সময় খেলাধুলা করতে পারে আইসা। এই যে আবার এই সাইডে ছেলেরা খেলতেছে, মানে বেশি একটা ভালো লাগতেছে না ওদের খেলা, মেয়েদের খেলাটাই ভালো লাগতেছে বেশি। তো দর্শক কেমন লাগলো জানাবেন। এটা হলো কুয়েত সিটি, এই জায়গাটার নাম হলো মালিয়া, কুয়েত সিটি মালিয়া। তো সবাই ভালো থাকবেন।